আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে ও প্রবাসী ভাইদের প্রতি রইল আমার সালাম। আমি এখন চলে এসেছি Gazipur city corporation Dhaka Mymensingh road থেকে গাছা থানার পূর্ব পাশের সাথেই কিন্তু এই বাড়িটি। দেড় কাঠার বৈধ গ্যাস, এক ডাবল এবং দোতলা কমপ্লিট, দেড় কাঠার ভিতরে। এ দেখেন সুন্দর একটি বাড়ি দেখার মতো। Harun property জমি ক্রয় বিক্রয় চ্যানেল ও RIDITA PROPERTY, আমার দুটি চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। RIDITA PROPERTY চ্যানেলটি হলো নতুন, আর Harun properties দুটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমি দুটি এই রুম দেখালাম। দুটি রুমের ভিতরে আপনি নিচতলা উপরতলা সবই ফ্লো করবেন। তো এক ডাবল বৈধ গ্যাস। তো গাইস যাই হোক, এখানে সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি বাড়ি করছে নিচে থাকার মতো, বাড়ির পরিবেশই ভালো। আপনারা বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ রোড থেকে বোর্ডবাজার থেকে দশ টাকা ভাড়া দিয়ে গাছা থানা চলে আসবেন। গাছা থানা চলে আসলে আপনি বাড়িটি দেখতে পারবেন। মোট নিচে তিনটা রুম, উপরে তিনটা রুম, ছয়টা রুম। তিন ছয় আঠারো হাজার টাকা ভাড়া আসে। তিন ছয় আঠারো হাজার টাকা ভাড়া আসে। খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো, দেড় কাঠার ভিতরে, পুরা দেড় কাঠার ভিতরে কিন্তু বৈধ গ্যাস এক ডাবল। উনি নিজে থাকার মতো সুন্দর একটা পরিবেশ তৈরি করছে। তো যারা অবশ্যই কিনতে চান তারা অবশ্যই নক করবেন। বাড়ির মূল্য হলো গিয়ে আটত্রিশ লক্ষ টাকা। বাড়ির মূল্য আটত্রিশ লক্ষ টাকা। যারা কিনতে চান তারা অবশ্যই নক করবেন এবং খুব দ্রুত যোগাযোগ করবেন। বাড়ির সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন বাড়ির সাইড, দোতলা কমপ্লিট, খুব সুন্দর একটি বাড়ি। নিচতলায় নিচে নিচে নেমে যাচ্ছে এখন দেখেন। তো যারা আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন খুব দ্রুত। আমার এই চ্যানেলটির মধ্যে দেখবেন এক কাঠা, দুই কাঠা, দেড় কাঠা, আড়াই কাঠার বাড়ি অনেকগুলোই আছে। যারা অল্প মূল্যে বাড়ি কিনতে চান তারা অবশ্যই এই RIDITA PROPERTY, Harun property দুটো চ্যানেলে আপনারা নক করবেন, ফলো করবেন। তো গাইস এই যে বাড়ির পিছনের সাইড দেখালাম, গাড়ির বাড়ির পিছনের সাইড, এই এই হলো বাড়িটা, দোতলা, দেড় কাঠার ভিতরে বাড়ি, ছয়টি রুম। নিচে নিয়ে এসে হলো তিনটা রুম, উপরে হলো তিনটা রুম। সুন্দর রুমগুলো করছে দেখার মতো। বাড়ির সামনে আছে আপনি দশ ফিট রাস্তা, সরাসরি দশ ফিট রাস্তা আছে আপনি বাড়ির সামনে। দশ ফিট রাস্তা দিয়ে হেঁটে চলে যাবেন আপনি, মাঝখানে তিরিশ ফিট রাস্তা, দশ ফিট রাস্তা দিয়ে আপনি হেঁটে চলে যাবেন তিরিশ ফিট রাস্তা। যাই হোক, আপনারা বাজার থেকে দশ টাকা ভাড়া দিয়ে সরাসরি আপনি চলে আসবেন এই বাড়িতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।